পনেরোটা কাড়া থাকবে কি, কারণ জেলা কমিটির পনেরোটার বেশি তো নাই।
না,
তো মোটামুটি যাই হোক একান্ন হাজার আমার কাড়াটাই থাকবে কি, আর বাকি সেইভাবে পরের আপডেটে থাকবে। এবং আমার কাড়ায় সান্ত্বনা পুরস্কার বিভিন্ন রকম ব্যাপার থাকেই।
মেলায় যেগুলো আকর্ষণ হলে যাই হোক কিছুদিন পরে বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ তো।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেল থেকে স্বাগত জানাই। তো আজকে মানপুরে কাড়া লড়াই ছিল বাইরের বিজয় বিজয় উপলক্ষে নাকি?
হুম।
যাই হোক, আমরা এখন যেটা সভাপতি মানভূম সাংস্কৃতিক দামোদর মাহাতো মহাশয় ওনাকে পাইছি।
হুম
তো আজকে কেমন মেলা পার হলো বা ওনারও মেলা নিয়ে কিছু আলোচনা করব, তাই আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত মেলা কমিটি এই চ্যানেল দিয়ে প্রচার করতে চান সেই কমিটির কাছে অনুরোধ, যদি এই চ্যানেলকে দিয়ে আপডেট করান তাহলে সেই আসরে কিন্তু অবশ্যই ড্রোনের মাধ্যমে লড়াইগুলো উপভোগ করতে পারবে। তো যাই হোক, সভাপতি বাবু আছে, ওনার কাছে আমি বক্তব্য তুলে যাচ্ছি। আচ্ছা নমস্কার,
নমস্কার,
একটু প্রথমে সর্বপ্রথমে নাম পরিচয় বলুন।
আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজ মানপুরে মেলা পার হলো।
হ্যাঁ, মানপুরে মেলা কাড়া লড়াই হলো।
আচ্ছা, ওই আপডেটটা একটু প্রথমে বলুন,
ওই আপডেটটা পুরো ওই আসরে নটা কাড়া ছিল, মোটামুটি দুটো কাড়া মাথা দেয়নি বাইরে। আমরা যে কাড়ার আশা দেখার মানে লড়াই দেখার জন্য মানে মুখিয়ে ছিলাম আর কি, আকর্ষণ লড়াই ছিল।
যেটা আকর্ষণ লড়াই
গন্ধুটি থেকে আসিছিল কাড়াটা, বিনো বাইরেই জয়ী ছিল বিনোদ বিহারী মাহাতো।
সবার কবে জয়
সেই কাড়া আজকে সচিদানন্দ মাহাতোর কাড়ার সাথে মাথা দিল না। এবং আরেকটা জড় হয়েছিল চন্দনপুরের আমাদের পাঁচ নম্বর কাড়ার সাথে, সেই কাড়াটাও মাথা দেয়নি। বাকি ওই সাতটা কাড়াই মাথা দিয়েছে এবং লড়াইও কম বেশি করে সকলেরই হয়েছে।
প্রাইজ লিখতে পারছে কোনো?
প্রাইজ কোনো কাড়ারই লিখতে পারে নাই। আমার একটা ছোট মোটো নিয়েছি কাড়া হালি মানে আর কি, তো ওটাইও যা সঙ্গাসঙ্গি করে একটু লড়াই দেখাইলো আর কি, টুকু আর কি, ওটা বেশি নেই।
যাই হোক, টেস্টিংটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, টেস্টিংটা হয়েছে।
তাহলে আজ মোটামুটি ভালোই পেরেছে।
হ্যাঁ, মেলা ভালো করে এলো, খুব খুব শান্তির মধ্যে। এক নম্বর কাড়াটাই বাইরে হয়েছিল, ওইটাইটুকু যাই হোক লোক ঘেরাঘেরি হয়েছিল। বাঁশের একদম মানে পালাই যায় বাঁশ মানে বাজার ঘোড়াটাই ঠেস দিয়ে দিল লাকার। তবে যাই হোক, কাড়াটা অনেক চেষ্টা করেছিল আমাদের।
আঠারো বিশ মিনিট তো লড়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সতেরো মিনিট যে আমরা ইউটিউবের পর্দায় দেখছি, সতেরো মিনিট দেখাচ্ছে।
যাই হোক, অনেক দর্শকই কমেন্ট করতেছিল যে চিপিংদের আপডেট কবে বাইরে।
আমাদের আসরের আপডেটেই আজকেই আপনার আসরে একটু মানে টুকটাক আর কি দিয়ে দিচ্ছি আর কি, পুরোটা নাই তো নাই।
হ্যাঁ, ওনাকে আশা করে যে দুর্গাপূজার পরেই আপডেট বাইর হয়ে যায়, আগে কিন্তু
হ্যাঁ, মানে আমাদের বান্দনা পরবের পরে ফুল আপডেট আছে বাবুরা, আমাদের বান্দনা পরবের মানে আগে পরে যাই হোক ফুল আপডেট দিয়ে দেবে।
আগেবার আগে এসেছিল দুর্গাপূজার পরে।
হ্যাঁ, দুর্গা পূজার পরেই। তো যাই হোক, এবারও সেই আপডেট চলে আসবে। এখন আমাদের যে ফার্স্ট জানুয়ারি লড়াই হয়, সেই লড়াইটা আমাদের ফার্স্ট জানুয়ারির দিনটা পরিবর্তন হচ্ছে। এবছর কিন্তু ফার্স্ট জানুয়ারি হচ্ছে নাই, তার বাদে তার বাদে আমাদের চৌঠা জানুয়ারি হচ্ছে।
আচ্ছা, ওটা তো দর্শক সবাই জেনে যায় চিপিংডি মেলা পয়লা জানুয়ারি।
পয়লা জানুয়ারি তো আমাদের ওই বিনয়বাবুরও কাজ হওয়ালে পয়লা জানুয়ারি হয়, তো তাতে আমরা একদিনে একটা থানায় এত বড় লড়াই করাটা ঠিক নয়। তাইলে আমরাও যাতে করে বিনয়বাবুর আসর যেতে পারি আর উনিও আমাদের আসরে আসতে পারে, সেই হিসাবে আমরা ডেটটা আমাদেরটা পেছনে নিয়ে আসি আর কি, চৌঠা জানুয়ারি।
আচ্ছা, বিনয়বাবু বিনয়বাবুটা পয়লা জানুয়ারি,
ওইখানে পয়লা জানুয়ারি হচ্ছে, তার জন্য আমাদের চৌঠা জানুয়ারি রবিবার হচ্ছে।
মানে কিছু কি এখন বলা যাবে এই ভিডিওতে?
এই ভিডিওতে আমাদের পনেরোটা কাড়া থাকবে কি, কারণ জেলা কমিটির পনেরোটার বেশি তো নাই।
না,
তো মোটামুটি যাই হোক একান্ন হাজার আমার কাড়াটাই থাকবে কি, আর বাকি সেইভাবে পরের আপডেটে থাকবে। এবং আমার কাড়ায় সান্ত্বনা পুরস্কার বিভিন্ন রকম ব্যাপার থাকেই।
মেলায় যেগুলো আকর্ষণ হলে যাই হোক কিছুদিন পরে বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ তো থাকবে কি। এবং আমার এক নম্বর কাড়ার সঙ্গে যদি কেউ মানে নাম দিতে থাকে তাহলে নাম দিতে পারে, এবং সেইরকম কাড়া হলে আমরা তাকে কি সান্ত্বনা না দিব দিব সেটা যদি নাম দিয়েতে যেদিন আসবে বা আমাদের ফোনের মাধ্যমে জানার চেষ্টা করবে তার কি ডিমান্ড থাকছে। যাকে ডাকে আনবো তাকে তো আর কামাই পাঠালে হবে না, তাকে সান্ত্বনা দিয়ে যথাসাধ্য কাড়া পরাজিত জিততে পারলে তো আর কি সান্ত্বনা, তাইলে তো ফটকা ফুটায় নিয়ে যাবে।
না,
যদি উনার কাড়া প্রতিদ্বন্দ্বী কাড়া আমার কাড়া প্রতিদ্বন্দ্বী কাড়া হারিয়ে যায় তাহলে তো তাকে সান্ত্বনা দিয়ে পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওকে তো আর মানে দুঃখ প্রকাশ নিয়ে যেমন আমার মাঠ থেকে না যায় আর কি। হ্যাঁ,
তাহলে ওটা এখন নাম দিতে পারে নাকি,
এক নম্বর কাড়াই নাম দিতে পারে,
বা ভিডিও আকারে বলতে পারে যে আমি নাম কোথায় খেলার জন্য তৈরি করছি,
তৈরি করছি, ওটাও কোনো অসুবিধা নাই। তবে যত তাড়াতাড়ি দিবে আমরা জোড়া কনফার্ম করে দিব, এবং তাইলে সে ব্যক্তি কিন্তু তো কাড়াটাকে তৈরি করার মানে সময় পাবে যথা সময়।
আর বাদ বাকি প্রাইজ গুলো পরের আপডেট জানাবেন।
হ্যাঁ, বাদ বাকিগুলো আমাদের যে কাড়া মালিক যারা আছে তাদের সাথে বসিয়ে আলোচনা করতে হবে। হ্যাঁ, যে কাড়া মালিকরা আছে তাদের সাথে বসিয়ে কোনটায় কত দিতে হবে, কি কি আকর্ষণ থাকবে, কোন কাড়ায় কি সান্ত্বনা থাকবে, সমস্ত আপনাদের এই পরের ভিডিও জানানো হবে।
তাহলে ওটা কিছুদিন পরে আসতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই আর কিছুদিন পরে আমাদের এই তো মানপুরেরটাই মোটামুটি আমরা তো সেই একটু যুক্ত ভালোই থাকি। তাহলে এই মেলাটা শেষ হওয়ার আজকে হইলেও তাহলে আমাদের আর বেশি দিন নাই, দু চার দিনের মধ্যেই আমাদের ফুল আপডেট একদম চলে আসবে আর কি মেলার।
যেটার জন্য অপেক্ষা করে আছে যে চিপিংডি আপডেট কবে বাইর হবে কবে বাইর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমরা প্রতি প্রতিদিন নাম পড়লেই আমরা যদি লাগনি কাড়া পাই এক থেকে পনেরো নম্বরের মধ্যে, কিন্তু আমরা জোড়া কনফার্ম করবো আর কি।
আমরা লাইভও দেখতে পাই। মানে যেমন নাম নিয়ে আসবে তেমনি কনফার্ম একটা একটা বাইর হয়ে যাবে না?
হ্যাঁ, বাইর হয়ে যাবে। যেগুলা লেভেল হবে সেগুলা লেভেল যুক্ত লাগনি হলে তখনও, আর যেগুলাই ওপেন চ্যালেঞ্জ থাকবে সেগুলাই লাগনি হলে আর কোনো ব্যাপার নাই। কিন্তু এখন লাগনি বলেও নিয়ে হয়তো কিছু কিছু, যেমন আজকে আমরা গন্ধুটির, এটা আমরা মানে বিরাট একটা আশা ছিল যে গন্ধুটির কারণে অন্তত আধা ঘন্টা খেলা দেখতে পাবোই আর কি, সেটা হইলো নাই।
লাগে
তাহলে তার সেই পরমুড়ের ভরসা নাই, দেখা যাবে সেটা সময় বলবে আর কি। আছে আমাদের
অশ্বিনী বাবু।
অশ্বিনী বাবু, এনাকেই দু চার কথা বলার অনুরোধ করছি।
নমস্কার, জোহার, জয়গ্রাম, জয় মানভূমি।
তো আজ মেলা কেমন পার হইলো একটু বলুন এটা।
আজকে মানপুরে তাপস মাহাতোর মেলা ছিল। মেলা মোটামুটি ভালো হয়েছে, দুটা কাড়া লাগে না, বাকি প্রত্যেকটা কাড়াই লাগিয়েছে। এবং ওই যেটা আমাদের দামোদর মাহাতো বললো, এক নম্বরটাই লোকে ঘিরে নিল, বাকিগুলা মাঝ মাঠেই হয়েছে।
যাই হোক মাঠের মধ্যে
হ্যাঁ, দর্শক ভালোভাবে দেখেছে, কোনো অসুবিধা নাই, কোনো ঝুট ঝামেলা নাই, শান্তিপূর্ণভাবে আজকের মেলাটা শেষ হয়েছে।
ঠিক আছে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমাদের মোটামুটি দুর্গা পূজা পরে এলে এবার বাঁদনা পরব আসছে, খুব মজা হবে। ততক্ষণে আমার এই চৌঠা জানুয়ারির আপডেট মাঝে মাঝে আপনারা গরমা গরম ভিডিও ভিডিও আসতেই থাকবে।